আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। আজকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিসে পাক থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং অবাক করা একটি তথ্য সম্পর্কে আজকে আমরা জানব। প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছি সম্পর্কে আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন। আমাদের অনেক বন্ধুরাই হয়তোবা এই কথাটি আমরা জানি না। চলুন আজকে আমরা মাছি সম্পর্কে গুরুত্বপূর্ণ সেই তথ্যটি সম্পর্কে জানে জেনে আসি। প্রিয় দর্শক, তার আগে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, সুনানে আবু দাউদ শরীফের এই হাদিসখানা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের খাবার পাত্রে যদি মাছি পড়ে তাহলে তোমরা সেই মাছিকে পুরোপুরিভাবে খাবারের পাত্রের মধ্যে ডুবিয়ে দিয়ে তারপর তোমরা যদি খাবার খাও তাহলে তোমাদের সেই খাবারের মধ্যে কোনো ধরনের রোগ জীবাণু অর্থাৎ বিষক্রিয়া থাকার কোনো সম্ভাবনাই নেই। প্রিয় দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাছির এক ডানার মধ্যে রোগ জীবাণু থাকে, বিষ থাকে এবং অপর ডানার মধ্যে প্রতিষেধক অর্থাৎ শিফা থাকে। প্রিয় দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাছি যখন খাবার পাত্রের মধ্যে পড়ে অথবা পানির পাত্রের মধ্যে পড়ে তখন তার বিষযুক্ত অর্থাৎ যেই ডানার মধ্যে রোগ জীবাণু রয়েছে সেই ডানাটি খাবারের পাত্রের দিকে দিয়ে রাখে এবং যেই ডানার মধ্যে প্রতিষেধক রয়েছে, শেফা রয়েছে, সেই ডানা উপরের দিকে করে রাখে। প্রিয় দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণেই বলেছেন যে মাছি যদি তোমাদের খাবার পাত্রে পড়ে তাহলে তোমরা সেটাকে পুরোপুরিভাবে ডুবিয়ে দিবে, কারণ যেই ডানার মধ্যে প্রতিষেধক রয়েছে, শিফা রয়েছে, সেই ডানা যখন তোমার খাবারের পাত্রের মধ্যে ডুবে যাবে তাহলে রোগ জীবাণুওয়ালা রোগ জীবাণু বিষ যেই ডানা, সেই ডানার সমস্ত রোগ জীবাণুগুলো বিষ ক্রিয়াগুলোর প্রতিষেধক অপর ডানা থেকে তোমার জীবাণুকে ধ্বংস করে দিবে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আরো একটি জিনিস লক্ষ্য করার বিষয় হলো, আমরা আমাদের যদি খাবারের মধ্যে মাছি পড়ে অথবা কোনো পোকামাকড় পড়ে, বিশেষ করে মাছি যদি পড়ে, আমাদের যদি রুচিয়ে কুলায়, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি বলেছেন সেই পদ্ধতিতে যদি আমরা যদি আমরা মেনে চলি তাহলে আমরা সেই খাবার খেলেও কোনো অসুবিধা নাই, কোনো রোগ জীবাণুর কোনো আশঙ্কা নেই। যদি আমাদের রুচিয়ে না কুলায় তাহলে আমরা খাবো না, এতে কোনো কোনো নেই। প্রিয় দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা সত্য এবং সঠিক। আজকের বিজ্ঞান গবেষণা করে সেটি বারবার প্রমাণিত করছে। প্রিয় দর্শক শ্রোতা, এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।